অবশেষে শাকিব খানের তৃতীয় স্ত্রীর সমস্ত তথ্য প্রকাশ করলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ের আলোচনা নিয়ে মুখরিত পুরো সোশ্যাল মিডিয়া। কিন্তু কে হতে যাচ্ছে শাকিব খানের তৃতীয় স্ত্রী, এ পর্যন্ত কোনো তথ্য সঠিকভাবে প্রকাশিত হয়নি। অবশেষে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রীর তথ্য সংগ্রহ করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। এবার জানা গেছে পাশের জেলা হলো মুন্সিগঞ্জ। একাধিক সূত্রে জানা গেছে, এ পর্যন্ত 2 থেকে 3 জন পাত্রীকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের চিকিৎসক মেয়ে নাকি এগিয়ে আছেন। শুধু তাই নয়, শাকিব খানের তৃতীয় স্ত্রীর নামও শাকিব খানের নামের সঙ্গে মিল রয়েছে বলে জানা গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। আর এই আয়োজনের পুরো দায়িত্ব নিচ্ছে শাকিবের পরিবার। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা গেছে, শাকিব খানের তৃতীয় বিয়ের খবরে জ্বলে পুড়ে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আর তারই পরিপ্রেক্ষিতে চিত্রনায়ক শাকিব খানের তৃতীয় স্ত্রীর সমস্ত তথ্য সংগ্রহ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এমনই একাধিক মন্তব্য করেছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।